পছন্দ হয়েছে না?
হ্যাঁ, অনেক অনেক অনেক।
এটা আপনার লিগে আনছি।
আচ্ছা, ঠিক আছে।
আপনার যে সাদার মধ্যে বড় বড় ফুলের একটা দরকার আছে না? সাদার মধ্যে বড় বড় ফুলের একটা, এই যে আপনার সাদার বড় বড় ফুল। ফুটেজ নিতে গিয়ে আমার শ্বশুর আব্বা খালি গায়ে ভিতরে এসে বসছিল ভিডিওর। যাক, আজকে আপনাদেরকে দেখাবো, আগে দেখাবো হচ্ছে কিভাবে করলা ভাজিটা আমি করি, যে এক ফোঁটা তিতা লাগবে না। প্রথমে আপনাদেরকে লবণ দিতে হবে করলা ভাজিতে, এরকম করে কেটে ভিতর থেকে আমি চামচ দিয়া ফালাই দিই সব যত বিচি আছে, নালে কামড়ে পড়ে। তারপরে যদি আপনার বেশি সময় থাকে বেশি সময় ধরে রাখলেন, অথবা কম সময় থাকলে অল্প সময় দিয়ে আগে চিপড়াবেন, কিচ্ছু মিলাবেন না, নরম হয়ে যাবে লবণের ক্ষারের কারণে। জাস্ট চিপড়াইতে থাকবেন, চিপড়াইয়া যত তিতা আছে আপনি সব তিতা বের করে ফেলবেন। তারপরে আপনি তেলের মধ্যে, আমি যেমন ওই যে ছোট চিংড়ি আগে দিছি, ফুটেজ নিতে মনে নাই, জাস্ট একটু বেশি করে তেল দিতে হবে, পরে তেলটা টিস্যু দিয়ে ঝরায় নেওয়া যায়। আমি আগে ওই যে আমার হচ্ছে ছোট দেশি চিংড়ি ছাইরা দেয়া, পরে জাস্ট ওই যে চিপড়ানোটারে পানিতে ধুইছি, ধুইয়া আগে পানি দেওয়া যাবে না, আগে লবণ দিয়ে চিপড়াইয়া তিতাটা বের করতে হবে। তারপরে আমি জাস্ট এই যে ছাইরা দিছি, ছাইরা দেওয়ার পরে এপিট ওপিট করে একটু কাঁচামরিচ দিয়া জাস্ট নামায় ফেলছি। এমনি রানলে বিশ্বাস করেন উস্তা যত বড় উস্তাই হোক, যত তিতা উস্তাই হোক, তিতা লাগবে না। আর হচ্ছে কিছু আছে বিষাক্ত উস্তা উডি আসলে, মানে আপনি যতই কিছু করেন, আমি নিজেও এটা খাইছি ভুক্তভোগী। সো এইভাবে যদি আপনি উস্তাবাজি করেন, মানে উস্তা বলতেছি কারণ আমাদের শ্বশুরবাড়ি এলাকায় উস্তা বলে, আমি যদিও করলা বলতাম, পরে গিয়া শিখছি যে করলা বলে লম্বাটারে আর উস্তা বলে যে তেতো ছোট যেটা দেশি এটারে, ওখানে গিয়ে শিখছি। আর প্রথমে যে আপনাদেরকে বেডশিটটা দেখাইছি, এখন এই বেডশিটটা দেখাবো। এই যে দেখেন দুইটা বালিশে কভার করা থাকবে, কত সুন্দর। এই বেডশিটটি হলো Pakiza luxury panel bedsheet, twill cotton কাপড়ে, মানে 100% সুতি যেটারে বলে। চাদরটির 100% কালার গ্যারান্টি আছে, ববলিন ওঠার কোনো চান্স নাই। আর একবারে কটন দেখে যে ধুইলে খাইপা একবারে ছোট হয়ে যাবে এরকম না। এত সুন্দর বেডশিটটা আমি কিনছি কিন্তু শিমুস কালেকশন এই ফেসবুক পেজ থেকে। আপু একজন ক্ষুদ্র উদ্যোক্তা, আমি চাচ্ছি আপুকে আপনারা সবাই সাপোর্ট করেন, আপুর বেডশিট নিয়ে দেখেন, আপুর প্রোডাক্ট নিয়ে যদি আপনাদের ভালো লাগে আপনারা বারবার তার কাছ থেকে পারচেজ করেন। কেউ বিজনেস করতে চাইলেও কিন্তু আপুর সাথে যোগাযোগ করতে পারেন, পাইকারি নিতে পারেন। রেগুলার সাইজের বেডশিট তো আছে আপুর কাছে, একবারে 7 ফিট, 8 ফিট, 8.5 ফিটেরও বেডশিট পাওয়া যায়, এটা আমার ভালো লাগছে। আর সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি তো দিয়েই থাকে, সো আপনারা কিন্তু আপুর ফেসবুক পেজ ইনবক্স করতে পারেন। আর আমি যেটা করছি, আমার শাশুড়ি মার সাদা একটা বিছানা চাদর অনেক দরকার ছিল, মানে উনি মানিকগঞ্জে সাদা একটা বিছানা চাদর বিছাবে, তো এই জন্যই মেইনলি আমি এই যে সীমাপুর কাছ থেকে এই চাদরটা নেই। আর আমার ফুলের প্রিন্টটা আমি মারে দেখাই নিছি যেন মার পছন্দ হয়, মা খুবই পছন্দ করছে, আমি জানি আপনাদেরও পছন্দ হবে। অনেক ডিজাইন আছে, আমি কিন্তু নিলে আব্দুল আলীর জন্য কখনো সাদা চুজ করি না, মেইনলি এটা মার জন্য নিছি জন্য আমি আর কি মানে সাদাই নিছি, বাড়িতে নাকি মা বিছাবে, মার খুব ইচ্ছা করতেছে। তো এই চালাকি করে আবার শাশুড়ি মারে পড়াইলছি, মনে করেন একটা বিছানা চাদর দিছি, মনে করেন আমার শাশুড়ি মা খুশি, খুব খুশি। তো ছোট ছোট জিনিস দিয়েও যে মানুষকে খুশি করা যায়, মানে আমি এই কাজটাই সবসময় করি, ছোট ছোট জিনিস দিয়ে সবাই সুখে রাখার চেষ্টা। সো আপনারা সুলভ মূল্যে নিতে চাইলে যে সীমা আপুর সাথে অবশ্যই এখনই যোগাযোগ করেন।